করবেন। দেখেন ফুল জেড স্প্রিং কোয়ালিটিটা দেখেন, এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি। দেখেন সেম কোয়ালিটি ভাই, দেখছেন সিনাটা দেখেন।
চাওয়া দাম আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো, চাওয়া চাই বাদে একদম কত?
একদম চোদ্দোশো টাকা, কোনো দাম
চোদ্দোশো ফি। কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। মাত্র চোদ্দ মাত্র ষোলোশো টাকা আফসান গ্রিজেল।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ
কি কয়, শুরুতেই দর্শক একদম চমক লাগা দিতেছে কিন্তু জিয়া ভাই, একদম।
একদম।
বাবা এত কমে ভাই আজকে, দেখছেন নতুন অবস্থায় দর্শক দিয়ে দিচ্ছে মাত্র আঠারোশো টাকায় রেড চেকার রেসার জোড়াটা হাজার টাকায় ব্ল্যাক বিউটি।
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই, এত কমিয়ে দিব
কি কয় এত কমে আজকে দিতেছে ভাই, ধামাকা অফার মাত্র দুই হাজার।
ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি কত?
আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি সবার সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি, আমার চ্যানেলে সর্বপ্রথম চলে আসছে আমাদের জনপ্রিয় একজন খামারি জিয়া ভাই। আজকের যে কালেকশনগুলো আছে অস্থির অস্থির কালেকশন, একেবারে সীমিত দামে কালেকশন করতে পারবেন দর্শক। যে কোয়ালিটি কবুতরগুলো আছে দর্শক দেখেন, এখানে আছে হোয়াইট কালার মধ্যে বিউটিমা কবুতর আছে, কিন্তু আমেরিকান ফ্যান্ডেল দেখেন, দেখছেন ইয়েলো কালারের মধ্যে আছে, পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার আছে, কিন্তু চকচকে ঝকঝকে কিন্তু আরো এক জোড়া কি ভাই এটা আছে হচ্ছে চিলা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, আছে কিন্তু শর্ট পেস দর্শক, দুই পিসি মাদি আছে, লাল চুল্লি একদমই রিয়ার একটা জোড়া, দুইটাই চুইঠাল দর্শক। আরও আছে কিন্তু একজন এই পাশেও ভাই ম্যাকপাই, ম্যাকপাই দেখেন একদমই ম্যাকপাই, ম্যাগের আগে মানে ম্যাগের উপর দিয়ে কিন্তু উড়বে দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, আছে কিন্তু কিং কবুতর শৌখিন ক্যাটাগরি, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লাখা কবুতর দর্শক। সিঙ্গেলে কিছু কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিতে পারবেন দর্শক। তো বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নেই জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ভাই আপনার প্রথম ভিডিও করতে আসছি তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ তো সব থাকবেই সবসময় ইনশাআল্লাহ জিয়া ভাইয়ের ভিডিও। আর আজকে যে কালেকশনগুলো আছে অস্থির কালেকশন, এবং দামটা কেমন দিবেন জিয়া ভাই?
দাম ভাই হাতের নাগালে দেবো, যেরকম কেনা সেরকম বেচা,
মাশাআল্লাহ, মানে কমে কিনা কমে বেচা, বেশি কিনা বেশি বেচা, কোয়ালিটি তো আছে আলহামদুলিল্লাহ।
কমে বেচা, হ্যাঁ বেশি বেচা ইনশাল্লাহ।
তো জিয়া ভাই দর্শকের দর্শকের কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, দর্শকের উদ্দেশ্যে ভাই আমার কথা লেখা, মাল কিনবেন আপনারা যখনই কি টাকা পাঠাইবেন বা চব্বিশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি ছেড়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি জিয়া ভাই দিয়ে দিবে।
ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর চব্বিশ ঘন্টার আগে যদি বলেন ভাই ডেলিভারি দেন ডেলিভারি দেন ডেলিভারি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আশেপাশে হলে গেলে এখন মানে টাকা মারার লগে লগে এক ঘন্টার মধ্যে ডেলিভারি ক্লিয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক ঘন্টার মধ্যে ডেলিভারি, মানে কাছে হলে ডেলিভারি এক ঘন্টার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, এটা বোঝার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর জিয়া ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তো সরাসরি যে ইমো হোয়াটসঅ্যাপ সবই তো তাই না ভাই?
ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ। জিয়া ভাই আপনার খামারে যদি কেউ আসা কবুতর নিতে চায়, ঠিকানাটা?
হ্যাঁ ভাই, আমার ঠিকানা লেখা আশুলিয়া, সাভার, ঢাকা, বাই বাইপাইল আপনার এলাকা আশুলিয়া থানার পাশেই।
আচ্ছা আশুলিয়া থানার সামনেই জিয়া ভাইয়ের খামার, তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই,
এখানে আসলে বাইপাইলে আসলে থানার সামনে আসলে ফোন দিলে তো আপনাকে পাবে ইনশাআল্লাহ।
ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
তো জিয়া ভাই আর তো বেশি কথা না বাড়াই সরাসরি আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই দিই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো চলেন দর্শক এক এক করে দরদাম সহকারে কবুতর কালেকশন দেখাই দেয়, সঙ্গে থাকবেন। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দিচ্ছে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে জিয়া ভাইয়ের সঙ্গে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজন আফসান গ্রিজেলের কালেকশন। আলহামদুলিল্লাহ সাইজ এবং কোয়ালিটি আর এত ছটফট করে ভাই, দেখেন কি যে ছটফটা আর যে কি যে সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
হাড়ির উপরটা কি যে ভাই এটা নর আর নিচেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
নর মাদি রানিং পেয়ার ভাই,
বাবারে বাবা কোয়ালিটি কীরকম আছে ভাই?
Hundred percent.
Hundred percent quality সম্পূর্ণ একজোড়া। আর রেসারের কালেকশন আফসান গ্রিজেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার,
আজকের জন্য আপনার দর্শকের জন্য মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা আফসান গ্রিজেল।
হ্যাঁ
কি কয়, শুরুতেই দর্শক একদম চমক লাগা দিতেছে কিন্তু জিয়া ভাই, মাত্র ষোলোশো টাকায় আফসান গ্রিজেলের জোড়াটা দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজনের কিন্তু রেড চেকার রেসারের কালেকশন। দর্শক দেখেন চমৎকার কোয়ালিটি বাইরে ভাই, দেখছেন চোখ শেপ বাদি, আর এটা নরের চোখ শেপ আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে ভাই, এত বড় সাইজের মধ্যে একজোড়া রেড চেকার রেসার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম বাইশশো টাকা, আজকের জন্য এটাও আঠারোশো টাকা দাম, আঠারোশো একদম।
যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম বাইশশো, আঠারোশো একদম। বাবা এত কমে ভাই আজকে, দেখছেন নতুন অবস্থায় দর্শক দিয়ে দিচ্ছে মাত্র আঠারোশো টাকায় রেড চেকার রেসার জোড়াটা।
হ্যাঁ ভাই,
যদি কারো ভালো লাগে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া জার্মান বিটুমা কবুতর, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। দেখেন কোয়ালিটি কাকে বলে ভাই, কোয়ালিটি কি আছে ভাই এটার?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার যে ভাই, ডিম বাচ্চা করা ভাই, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক বিউটি।
হ্যাঁ ভাই, এত কমেই দিব।
কি কয় এত কমে আজকে দিতেছে ভাই ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক বিউটি। দর্শক তো যার কাল ভালো লাগে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যে ভাই কি দেখাচ্ছেন ভাই, হোয়াইট বিউটি, জার্মান বিউটি হোয়াইট।
হ্যাঁ ভাই,
দেখেন চোখ শেপগুলো একটু দেখাই দেই, দেখছেন এত মোটা শেপ এবং বডি ফিটনেসও দেখেন বিগ সাইজের মধ্যে। ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
এই যেটা মাদি আর এটা নর, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ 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 নর, এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি কত?
আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা,
কি কয় মাত্র চোদ্দশো টাকা ব্ল্যাক বিউটি।
মাত্র চোদ্দোশো টাকা।
মাশাআল্লাহ দর্শক, একেবারে উড়াধুরা অফার, একবার মাগনা দামে যে বলা হয় না, পানির দামে মাগনা দামে, সেই কিন্তু পেয়ে যাবেন আজকে ব্ল্যাক বিউটি মাত্র চোদ্দোশো টাকা, তাই না ভাই? একদম।
একদম ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি একদমই টপ কোয়ালিটির ফুল জেড স্প্রিং, একদমই জেড যাকে বলা হয়, আর একদমই টকটকে লালের মধ্যে ভাই। দেখেন এটা হচ্ছে রেড কালার মধ্যে একজোড়া মুখী, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
কোয়ালিটি কাকে বলে দেন, দেখছেন কষা কি কষা কষতেছে। এটা এটা কি ভাই নর?
ওইটা নর মাদি, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
এটা মাদি, রানিং পেয়ার যে ভাই, ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম আজকে আপনার দর্শকের জন্য কোনো চাওয়া টাওয়া নাই, একদম মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা রানিং।
কোনো চাওয়া পাওয়া নাই, একদম চোদ্দোশো চোদ্দোশো টাকা।
ভালো লাগলে সদা নাহলে বিদায়।
হ্যাঁ ভাই,
দেখছেন এত সস্তা, আবার কি একদম দুই দাম কি নাকি ভাই? একদমই থাকবে মাত্র চোদ্দোশো টাকায় একজোড়া রেড কালারের মধ্যে টপ কোয়ালিটির বিউটি, দশ সরি এটা হচ্ছে মুখী। তো জানি ভালো লাগবে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে জিয়া ভাই, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন ফুল জেড স্প্রিং কোয়ালিটিটা দেখেন, এটা নরকবুতর, এটা হচ্ছে মাদি। দেখেন সেম কোয়ালিটি ভাই, দেখছেন সিনাটা দেখেন একদমই কিন্তু টান টান আছে, পা দুটো কিন্তু একদমই টানা পায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম চোদ্দোশো হয়, সদাই নাই বিদায়।
একদম কি চোদ্দোশো? হয় সদারের বিদায়। রেড কালারের মধ্যে দর্শক একজোড়া মুখী কবুতর মাত্র চোদ্দোশো টাকায় একদম। সুপ্রিয় দর্শক বন্ধু আমার, দেখতে পাচ্ছি একদমই টপ কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া ম্যাক পাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ব্ল্যাক ম্যাক পাই, ড্যানিশ নাকি ভাই?
না ভাই ম্যাক পাই ভাই।
এই কোয়ালিটি, বাবা রে বাবা,
হ্যাঁ ভাই, আমি ওই মাল একটা কুমার একটা ভাই, এগুলোর মধ্যে আমি নেই।
ড্যানিশ ক্যাটাগরির মধ্যে একজোড়া কিন্তু ম্যাক পাই, ব্ল্যাক ম্যাক পাই কোয়ালিটি রে ভাই, একশো পার্সেন্ট কোয়ালিটি। যে ভাই কত ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, এই জোড়া আজকে চাওয়া দাম আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো, চাওয়া চাই বাদ একদম কত?
একদম চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করে ফিক্সড চোদ্দোশো টাকা,
চোদ্দোশো ফিক্সড। দেখছেন কোয়ালিটি দর্শক, মার্কিনটাও দেখেন, বডি ফিটনেস ফিটনেসটা দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি, মাত্র চোদ্দোশো কি একদম?
চোদ্দোশো টাকা। হ্যাঁ ভাই, ভাই
যে ভাই ছাতা দিয়ে তো মাথা ঢাইকে আছে ভাই, মাথা কই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাথাও আছে ভাই।
কি কালার এটা ভাই, চকলেট নাকি ইয়েলো কালার?
না ভাই, এটা একটা ইয়েলো কালার,
মানে টকটকা ইয়েলো যে কালারটা আছে। হ্যাঁ বাচ্চা এত বড় সাইজ, এটা হচ্ছে আমেরিকান টেল, তাই না ভাই?
এটা বাচ্চা ভাই, বাচ্চা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখছেন size quality, full jade spring ভাই।
রেড স্প্রিং ভাই, ইনশাল্লাহ নর্মাদি আছে।
আচ্ছা এটা কি নর্মাদি তো ইনশাল্লাহ আছে না ভাই? নর্মাদি ইনশাল্লাহ আছে। তো ডানেরটা সম্ভবত মাদি হবে, বামেরটা নর হবে, তাই না ভাই?
নর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরছেন।
ঠিকই ধরছি। কত ভাই জোড়াটা?
জোড়াটা চাইতেছি আঠারোশো টাকা, আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করে দেবে না, একদম চোদ্দোশো টাকা।
আঠারোশো টাকা। মাথা দেখছেন একদম চোদ্দোশো টাকায়।
হ্যাঁ ভাই,
বা দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র চোদ্দোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু চিলা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি এবং চোখগুলা দেখেন পাথর চোখের, এই যে দেখেন চোখ দেখছেন একদমই পাথর চোখ, এটা ইন্ডিয়ান একটা চিলা তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে। যে ভাই রানিং পেয়ার ভাই
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি মাদি, নর্মালি
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ।
গ্যারান্টি ইনশাল্লাহ।
দেখছেন কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম পনেরোশো টাকা, আজকের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, কি কয় মাত্র বারোশো টাকায়। মাথা নষ্ট দর্শক, দেখছেন কোয়ালিটি। এক জোড়া আছে তাই না ভাই? যে ভাই দেখেন দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন দর্শক, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, আমার কাছে এক জোড়ে আছে,
এটা কিন্তু একটা গিরিবাজের কালেকশন, এটা হচ্ছে চিলা দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু বড় ভাই ডাব্বা দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র বারোশো টাকার ভিডিও ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি নামে কিন্তু শর্ট ফেস কবুতর আলহামদুলিল্লাহ। একটা এটা এটা কি কালার বলে ভাই? এটা
ওইটা বলে অ্যান্ডোলেশন কালার ভাই।
অ্যান্ড্রোজেন কালার। হ্যাঁ এটা কি নন্নামাদি ভাই?
হুম, ওই দুইটাই মাদি ভাই, দুটোটাই মাদি, একটা আলমন।
দুটোটাই মাদি, একটা অ্যালমন্ড।
হ্যাঁ
দেখেন গিয়ার সিঙ্গারা মাথা কারে গো, চোখ কি বাইরে যাবে নাকি ভাই?
হুম ভাই, হ্যাঁ কোয়ালিটি হান্ড্রেড percent.
মার্বেল। বাপ রে বাপ, দেখছেন Quality hundred percent quality. হ্যাঁ যে ভাই এই পার পিস মাদি কত করে রাখবেন?
হুম হ্যাঁ ভাই, পার পিস মাদি এক হাজার টাকা।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ এক হাজার টাকা পিস। যদি কোনো ভাই দুই পিসই মাদি নেয় মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা দুই পিস নিলে একত্রে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ
এক পিস এক পিস কথা এক হাজার।
এক হাজার
তো দর্শক কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই দুই পিসই নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় একদম, আর এক পিস নিলে এক হাজার টাকা একদম।
একদম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জি ভাই কি ভাই এটা কি এত বড় কি?
হ্যাঁ ভাই,
তো ট্রাক লাগবে এটা নিয়ে যেতে, ট্রাকই লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই টাকাই লাগবো ইনশাল্লাহ।
হ্যাঁ ডাকতেছে কি মাথা মোটা কি নর আইডা দেখছেন মাথা মোটা কিমনি কইছে, মাথার সাইজটা দেখেন মনে একটা ট্রাকই লাগবে দর্শক, একদমই টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ব্লুবারের মধ্যে এটা হচ্ছে শৌখিন তাই না ভাই?
হুম, ওটা নর মাদি। না ভাই শৌখিন, ওটা কিং।
কিং,
হ্যাঁ ভাই কিং, আমি শৌখিন কম না।
বাপরে বাপ এত বড় সাইজের মধ্যে কিং কবুতর, আমি তো মনে করছি শৌখিন ভাই, মানে ক্যাটাগরিটা কিন্তু শৌখিন ক্যাটাগরি।
হ্যাঁ ভাই, না ভাই শৌখিন নেই, কিং ভাই।
হ্যাঁ এটা নয় এটা মাদি,
হ্যাঁ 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 একশো একশো দুইটাই গোল, এক মানে কোয়ালিটি কোনো কম নাই।
দুইটাই গোল দর্শক। যে ভাই কত নেবেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য আপনার চ্যানেলের জন্য মাত্র বাইশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম
চা দাম তিন হাজার। আচ্ছা একদম মাশাআল্লাহ বাইশশো টাকার বিনিময়ে শৌখিনের টাকার মধ্যে একজোড়া কিং কবুতর দর্শক। তো দেখেন যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু যে ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ ইনশাআল্লাহ যোগাযোগ করে দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করে মাত্র বাইশশো টাকায় একদম।
বাইশশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই একদম।
যে ভাই এত সাদা কেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একশো একশো দেন কালার কোয়ালিটি।
একশো একশো হোয়াইট। হ্যাঁ আর যে টেলগুলো দেখেন, এত বড় টেল মনে হয় যে আমেরিকান লাখা কবুতর মতো ক্যাটাগরিটা দেখেন।
হ্যাঁ
সাইজ বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মাশাআল্লাহ, দেখার মতো। ভাই ডানেরটা কি নর আর এটা মাদি?
এটা ভাই নর, এটা মাদি।
রানিং পেয়ার যে ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে পেয়ারটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই। আজকের জন্য মাত্র চাওয়া দাম আঠারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকায় হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর, রানিং মাস্টার পেয়ার একশো পার্সেন্ট গ্যারেন্টি।
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি,
দেখছেন আর কি চান দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু যে ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র চোদ্দোশো টাকায় একদম।
চোদ্দোশো টাকা একদম ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একটা ভাই দানব সাইজের, দেখেন ওরে বাবা রে বাবা, কি ভাই এটা কি
এটা ভাই নর ভাই,
এটা নর? হ্যাঁ এটা কিং না শৌখিন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তো কিং ভাই, আমি সব কম না।
এত বড় সাইজের একটা কিক দর্শক দেখছেন বডি যে ভাই রানিং তো
হ্যাঁ ভাই, রানিং মানে হান্ড্রেড পার্সেন্ট। এখন মাটি দেবেন, এখন জোড়া নিব ইনশাল্লাহ, জোড়া।
মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। কত কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
চা দাম পঁচিশশো, বেচা বিক্রি একদম আঠারোশো টাকায়।
জান আরও দুশো কমা দিলাম, আঠারোশো, আঠারোশো টাকায়।
এই দেখেন বাপ রে বাপ সাইজ দেখছেন, এই দেখেন ও সেই ভাই একদম থাকবে মাত্র আঠারোশো টাকায় বিনিময় দর্শক।
একশো একশো কোয়ালিটি ভাই। হুম
এই সিঙ্গেলের নটা যা যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে নাম নাম্বার সব অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল বাজারে নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব যে ভাই, ডেলিভারি চার্জ আলোচনা আলোচনার সাপেক্ষে তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ
ইনশাআল্লাহ দর্শক একদম থাকে মাত্র আঠারোশো টাকা দর্শক।
আঠারোশো টাকা।
সুপ্রিয় দর্শক অনেকদিন পরে দেখতে পাচ্ছি একটা, একটা বলতে কি একদমই জোড়া, একটা পারফেক্ট একটা জোড়া, এটা হচ্ছে ফল্ট শার্টিন। তো ব্লু শার্টিন দেখছেন, ঝর্ণা শার্টিন দেখছেন, ইয়েলো শার্টিন দেখছেন, এটা কিন্তু অনেকদিন পরে আমি দেখতেছি এক জোড়া ফন্ট শার্টিন কবুতর। এটা কি ভাই নর?
পিসেরটা নর, সামনেরটা মাদি।
সামনেটা মাদি, রানিং পেয়ার ভাই, নিউ আডাল, দশ পর কমপ্লিট,
না ভাই, নিউ অর্ডার ভাই, নিউ অর্ডার। দম দশ পারা এখনো নাই, আট ফেদার নয় ফেদার আছে ভাই।
আট ফেদার নয় ফেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এই সমস্ত কবুতর দিয়ে কিন্তু লং টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারবেন। আর খুবই সুস্থ সবল অ্যাক্টিভ দেখে ট্রাই করি, এটা তো এক ব্ল্যাক লেসের মতো টাইটা তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা জি ভাই, এই জোড়াটা ইউনিক জোড়াটা কত টাকা যাচ্ছেন কোন?
আজকের জন্য চাওয়া দাম ষোলোশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো, কি কোন মাত্র তেরোশো টাকা ফ্রন্ট শার্টিন।
হ্যাঁ, পাউন্ড শার্টিং।
এত কমে দর্শক আজকে কিন্তু জিয়া ভাই দিয়ে দিচ্ছে, দিয়ে দিতেছে একেবারে কিন্তু কম দামে। অনেকে কিন্তু আমরা ক্যাপশন দেই মাগনা, মাগনা দামে, পানির দামে, আসলে কিন্তু আজকে পেয়ে যাবে মাত্র তেরোশো টাকায় ফ্রন্ট শার্টিং একদমই পানির দামে দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটা অবশ্যই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের এক জোড়া ড্যানিশ কবুতর। আমি একটু চোখ শেপটা জুম করে দেখাই, দেখেন তিন পট্টি লাল গিয়ার, পিছনে যে একটা ব্যানার দেখা যাচ্ছে লাল, তার থেকেও কিন্তু দ্বিগুণ লাল হবে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। কোনো আলতা সোনো পাউডার কিচ্ছু লাগবে না ভাই, চমৎকার একটা পারফেক্ট একটা জোড়া। তাই না যে ভাই?
হ্যাঁ ভাই,
যে ভাই তো মার্কিনটা কীরকম কোন তো?
মার্কিন হান্ড্রেড পার্সেন্ট মার্কিন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, দেখছেন যে ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা ভাই চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, চাওয়া চাই বাদ, কত রাখবেন একদম বলেন?
আজকে আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করতে না, মাত্র তেইশশো টাকা দাম, মাত্র তেইশশো টাকা জানিস।
মাত্র তেইশশো টাকায় জানিস, এটা আপনার হোয়াইট কালার মধ্যে দেখছেন কোয়ালিটি দর্শক, আমি আবার জুম করে দেখাই দেই।
হ্যাঁ
পাথর চোখের তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর হোয়াইট কালার, দাম থাকছে মাত্র একদম তেইশশো টাকা ইনশাল্লাহ।
তেইশশো টাকা। হ্যাঁ ইনশাল্লাহ একদম ভাই।
হ্যাঁ একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একটা কিন্তু জোড়া, এটা হচ্ছে লাল চুল্লির জোড়া। দেখেন সচরাচর কিন্তু লাল চুল্লিটা চুইঠালটা পাওয়া যায় না। হ্যাঁ, অনেকদিন পরে কিন্তু আমি দেখতেছি জিয়া ভাইয়ের খামারে সর্বপ্রথমে কিন্তু একজোড়া রেড কালারের মধ্যে লাল চুল্লি, আসলে লাল চুল্লি এটা কিন্তু একটা গিরিবাজের একটা কিন্তু জাত, ঠিক আছে?
হুম
এটাতে কিন্তু আপনি পাল্লা করতে পারবেন এবং দুই চার ঘন্টা উড়াইতেও পারবেন ইনশাল্লাহ, খালি উড়বেই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যেরকম গিয়া চুল্লি, লাল চুল্লি, আপনার হলো যে কি জানি বলে সোয়া চন্দন, এটা কিন্তু একই ক্যাটাগরি, তাই না ভাই?
সোয়া চন্দন। হ্যাঁ ভাই,
তো জিয়া ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা চাওয়া দাম আজকে ষোলোশো টাকা।
চা দাম ষোলোশো,
আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা ফিক্সড।
মাত্র তেরোশো এক দাম ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি করলে লাল চুল্লিটা দাম থাকছে একদম মাত্র তেরোশো ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, Fixed price.
তো যারই পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ ঠিকানা সহ ইনশাল্লাহ। এক জোড়ায় আছে একজন ব্যক্তি, মানে রেয়ার একটা কালেকশন চুইঠাল, এটা কিন্তু সচরাচর কোনো খামারিতে দেখা যায় না, পাইলে কিন্তু নাইরাটা বেশিরভাগই পাওয়া যায়। আর সাইজটা কিন্তু বিগ সাইজ, একদমই কিন্তু মুঠো মাত হবে দর্শক। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন। যে ভাই এটা কি ভাই, এটা কি, এটা কি
হ্যাঁ ভাই, এটা ভাই আপনি যা করবেন তাই, কারণ এটা এলাকা হ্যাঁ এটা আমার এক ভাই পালতো, পোস্টার করতো।
পেশোয়ারির মতো বড় না, মানে পোস্টার করা তো ডিম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি মাদি।
আচ্ছা আচ্ছা, এই গিয়া চুল্লিটা মাদি, এটা নর, বাচ্চা কাচ্চা করো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা নর, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিম বাচ্চা।
মাশাআল্লাহ সাইজ ভাই পেশোয়ারি কাকে বলে দেখেন সাইজটা দেখছেন, এটা মিনি কিং এর থেকে বড় আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া নিলি জোড়াই দিমু, ভাঙ্গে নিলি কেউ ভাঙ্গে দিমু, সমস্যা নেই।
আচ্ছা এটা কি জোড়া বেচবেন ভেঙে বেচবেন? আচ্ছা জোড়াটা একদম কত রাখবেন?
জোড়াটা কোনো দামাদামি কথা না, মাত্র পনেরোশো টাকা, তার আর একশো কম চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
মাত্র পনেরোশো, চোদ্দশো টাকায়। আর নর্মালি ভেঙে নিলে
নর্মালি ভাঙ্গে নিলে এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস।
যেটা নাকি এক হাজার টাকা পিস। মাশাআল্লাহ দেখছেন গিয়া চুল্লি কিন্তু কম না দর্শক, এটা রেসার যে কোয়ালিটি সাইজ হবে সেম, এত বড় মাদিও একটা পাওয়া যাবে না দেখেন।
এত বড় মাদি মাদি পাইব না কেউ ভাই, না না মাদি আর মাদি আর ছোটো ছোটো মাদি, এটা পোস্টার করার জন্য কিনছিল ভাই, বাইসে কিনছিল, এর লিগাই নিয়েছি আমি।
হ্যাঁ ছোট ছোট মাদি। হ্যাঁ আচ্ছা, আমরা যে কোনো কবুতরের ডিম বাচ্চা দিলে ইনশাল্লাহ ফুটাতে বা ফুটাবেই, আবার নিজেরাও কিন্তু ডিম বাচ্চা করবে।
হুম হান্ড্রেড একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি মাক্সি কালার মধ্যে একজোড়া এক জোড়া না সিঙ্গেল একটা এক্সিবিশন, আর এটা দেখতেছি পিছনে, এটাও লাল চুলি, তাই না ভাই?
লাল চুড়ি। হ্যাঁ ভাই, ওটা মাদি ভাই, এটাও মাদি।
লাল চুলিটা কি ভাই? লাল চুলিটা মাদি সিঙ্গেল, এইটাও মাদি।
হ্যাঁ ভাই,
উরে বাবা শেপটা আমি এটা জুম করে দেখাই দে, দূর থেকে কি দেখবেন এই যে দেখেন এত বড় কাকে চার ইঞ্চি ঠোঁট হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট। আসলে তিরিশ হাজার টাকা জোড়ার মাল না ভাই, এক সময় ছিল।
তিরিশ হাজার টাকা জোড়ার দাম ছিল। হ্যাঁ এক সময় ছিল।
হ্যাঁ, এ এই মাদি
এই মাদি। আচ্ছা লাল চুলি মাদিটা কত?
লাল চুল্লি মাদিটা কোনো দাম দামি কথা না, মাত্র আটশো টাকা একদম।
একদম। আচ্ছা আর এই যে মাক্সি কালারের মধ্যে যে এক্সিবিশনটা,
এটা চাওয়া দাম পনেরোশো, যদি আজকে কোনো ভাই নেয় এটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
হ্যাঁ বারোশো একদম। কয় কি তিরিশ কত?
আটশো আর বারোশো দুই হাজার, যদি কোনো ভাই একসাথে নেয় আঠারোশো টাকা দাম, একদম আঠারোশো একত্রে নিলি।
দুই হাজার। আচ্ছা আচ্ছা একদম আঠারোশো একত্রে নিলে। দেখছেন দর্শক, ভালোভাবে ভিডিওটা দেখবেন, বুঝবেন মানে দাম কোনটার কীরকম বলা আছে, একত্রে নিলে কীরকম বলা আছে। দর্শক তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান সীসা ইন্দোনেশিয়ার মধ্যে একজোড়া, এটা কি কিং না শৌখিন ভাই?
এটা ভাই অ্যাঞ্জেলেশন শৌখিন।
আচ্ছা এইবার চলে আসছি শৌখিনের কালেকশন নিয়ে। দেখেন অরিজিনাল শৌখিন কাকে বলে দেখেন, অনেকেই তো কিং বলে চালায় দেয় শৌখিন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেয় আমি তা তা দিব না ভাই।
এটা কিন্তু জিয়া ভাই আসলে একজন ভালো মনের মানুষ। তো দর্শক যার পছন্দ হবে এই হাই কোয়ালিটি একজোড়া সীসা ইন্দোনেশিয়ার মধ্যে আমি হাড়িতে নামাই দিই, মানে মাদিটা হয়তো ডিমে চলে আসছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এইবার কোয়ালিটিটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন এটা কি ভাই, নর না মাদি?
এইটা মাদি ভাই, ওইটা নর।
এটাই নর। দেখেন সাইজ কোয়ালিটি এবং বডি ফিটনেসটা দেখেন, রানিং ডিম বাচ্চা করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম চার হাজার।
আচ্ছা জিয়া ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন? চার হাজার টাকা চাওয়া দাম, বিক্রি কত?
হ্যাঁ, আজকের জন্য কোনো দামাদামি করে না, মাত্র আঠাশশো টাকা দাম, মাত্র আঠাশশো আঠাশশো টাকা।
আঠাইশশো। ইস কি কয়, সীসা ইন্দোনেশিয়ার মধ্যে শৌখিন এক জোড়া মাত্র আঠাইশশো টাকায়, মাশাআল্লাহ।
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম ভাই।
দর্শক ভাইরাল কিন্তু আজকে হয়ে যাবে কে? জিয়া ভাই, মাত্র আঠাইশশো টাকায় শৌখিন, তাও আবার সীসা ইন্দোনেশিয়ার মধ্যে।
হ্যাঁ ভাই, মাত্র আঠাশশো টাকা দিলাম। হ্যাঁ যান।
দর্শক তো যারই ভালো লাগবে দ্রুত ফোন দেবেন, এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিং কবুতর, আলহামদুলিল্লাহ সাইজ কিন্তু একেবারে গোল সাইজ, যেমন রেড কালার। এটা কি মাদি তাই না যে ভাই?
হ্যাঁ ভাই, ওটা মাদি নর
এটা মাদি, এটা নর। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একদমই, এই যে মায়ের মানে পাশে কবুতর থাকার কারণে কিন্তু ছটফট, এক কথায় সুস্থ সবল কবুতর ছটফট করবেই, আর যেটা অসুস্থরা ঝিপ মারে বসে থাকবে এটা তো অসুস্থ হইবে, তাই না ভাই?
ভাই, পাশে কবুতর আছে তো এমনি এরকম করে ভাই। হ্যাঁ ভাই,
আরেকটা জিনিস আমি দেখাই দিই, দেখেন আমরা ডিসপ্লে করে কিন্তু ভিডিও করি না, দেখেন তো কোনো কিছু আছে ভাই? পানি বা চুনা পায়খানা নীল পায়খানা কিন্তু আছে?
ইনশাল্লাহ। না ভাই।
কিচ্ছু নেই, একদম কিন্তু চানাচুরের মতো ঝরঝরা দেখেন এই যে। তো যে ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে বলেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার। আচ্ছা
আজকে আপনার দর্শকের জন্য কোনো দামে দামি করে না, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা একদম, চব্বিশশো।
আর একশো কম, চব্বিশশো টাকা। হ্যাঁ দিয়ে দিলাম
রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা কিং কবুতর রেড কালারের মধ্যে মাত্র চব্বিশশো টাকা একদম, মাশাআল্লাহ।
চব্বিশশো টাকা একদম ভাই।
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে মাত্র চব্বিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। সো দেখালো কিন্তু জিয়া ভাই আরো এক জোড়া কালেকশন, এটা তো রেড কালারের মধ্যে দেখাইছিল এক জোড়া, আর এটা কিন্তু দেখাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তাই না ভাই?
ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল।
ফ্যান্টেল।
দেখেন জেট স্প্রিং, এটা ডায়রা বাতা তাই না ভাই?
হ্যাঁ ভাই,
কোয়ালিটি রে ভাই, ল্যান্ডার ঠেলায় তো ভাই দাঁড়াই পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
আর ফুল জেট স্প্রিং। যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি কত?
আজকের জন্য বেচা বিক্রি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কি কর, মাত্র পনেরোশো টাকায় আমেরিকান ফ্যান্ডেল।
হ্যাঁ ভাই,
হাই হাই দর্শক, আজকে ভাইরাল হবে কে? জিয়া ভাই, দাম থাকছে মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা। হ্যাঁ ভাই, একদম।
তো দর্শক বন্ধু, আমার কোনো প্রকার দামাদামি করে একদম, যার ভালো লাগবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কালেকশন একজোড়া দেখার মতো। এটা হচ্ছে কি যেন এটা কবুতর বলে ভাই?
আট এঞ্জেল ভাই।
এটা হচ্ছে আর্ট এঞ্জেল। হ্যাঁ, এটা বার্লেস, মানে এটা কি জিরো পর নাকি এটা বাচ্চা নাকি?
হুম, বাড়লে স্যার। না ভাই, এটা এলাকা তিন চার ফেদার করে চলতেছে,
তিন চার তিন থেকে চার পর ঝরছে আর কি।
চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন সাইজ নর্মাদি হবে হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাদি নর্মাদি হবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার,
আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা এই জোড়াটা।
মাত্র, হ্যাঁ ভাই, দিলাম, দিয়ে দিলাম জান।
তো দর্শক এক সময় কিন্তু অনেক দাম ছিল এই সমস্ত কবুতরগুলো দর্শক। আর চিকচিক করতেছে যে কালারটা, রোদ্রে গেলে কিন্তু আরো সুন্দর লাগবে, দেখেন ঝিলঝিল করতেছে। এটা সম্ভবত মাদি হবে, এটা নর হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম চোদ্দোশো টাকা ফিক্স, চোদ্দোশো টাকা।
একদম থাকবে চোদ্দোশো ফিক্সড। খাইছে আমার আজকে দর্শক, তো দাম মাত্র চোদ্দোশো টাকা জোড়া। যার ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দিচ্ছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, এটা রেড কালারের মধ্যে একটা কিন্তু ককা কবুতর, এটা সিঙ্গেল একটা কবুতর দর্শক। জিয়া ভাই এটা নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই সিঙ্গেল মাদি, পাঁচ ফেদারের মাদি, মাদি।
পাঁচ পেদারের মাদি।
হ্যাঁ, নর নর পাশে ডাকে ও বাসে।
আচ্ছা এদিক এই পাঁচ পরে ভাসতেছে, কারণ এদিকে দেখেন পেশোয়ারিটা কিন্তু ডাকাডাকি করতেছে, আর এদিকে ও কিন্তু একটু ভাসতে আছে, তাই না ভাই?
হুম,
এটা কি গোবিন্দ না শালিক ভাই?
এটা বাসিরাজ কোকা ভাই, বাসিরাজ।
বাসিরাজ, বাসিরাজ ককা। দেখেন সিঙ্গেল একটা মাদি পাঁচ পেদার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম এক হাজার টাকা।
কতটা কেমন কি চাচ্ছেন ভাই? একদম এক হাজার ফিক্সড।
হ্যাঁ ভাই, ফিক্সড।
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে মানে সিঙ্গেলে মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায় একদম।
হ্যাঁ ভাই।